প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যাচ মিসের পর ব্যাটিং ব্যর্থতায় এশিয়া কাপ থেকে ছিটকে পড়ে গেল বাংলাদেশ। মিরপুর নাকি দুবাই বোঝা কঠিন হয়ে পড়েছিল চিৎকারের শব্দে। বাংলাদেশের দর্শকদের উচ্ছ্বাসে বারবার কেঁপে উঠছিল দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। লাল সবুজের ঢেউ যেন ভেসে বেড়াচ্ছিল গ্যালারিতে। কিন্তু কিছুক্ষণ পরই নেমে আসে নিস্তব্ধতা, কারণ মাঠ ছাড়তে হবে বাংলাদেশের 11 রানের হতাশায়। এই সব কিছুর সাক্ষী হতে হয়েছে বাংলাদেশের সমর্থকদের। মাত্র 49 রানে 5 উইকেট হারিয়ে ফেলা পাকিস্তানের 135 রান করে ফেলাও যেন দেখতে হয়েছে। এই রান তাড়া করতে গিয়ে মাত্র 11 রানে হেরেছে পাকিস্তানের কাছে। অথচ ম্যাচটা বাংলাদেশের হাতের মুঠোয় মনে হচ্ছিল শুরু থেকেই। পাওয়ার প্লের 6 ওভারে মাত্র 27 রান তুলতে পেরেছিল পাকিস্তান, হারিয়েছিল 2 উইকেটও। তখন মনে হচ্ছিল 100 রানের আগেই অল আউট হয়ে যাবে তারা, কিন্তু ক্যাচ মিসের মহারা সেই সম্ভাবনা শেষ করে দিল। এরপর যা হলো তা ছাপিয়ে গেল সবকিছুকে বাংলাদেশের ব্যাটিংয়ে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।